र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाहि रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाहि रे, पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाहि रे।
পারবে যে একটা বজরংবলী মন্দির রয়েছে, তার পাশেই রয়েছে একটি শ্যামা মায়ের মন্দির। চলো মন্দিরটা পুরোটা একবার ঘুরে দেখি। তো এখানে রয়েছে শিব মন্দির, এটা একটা
এর গ্রামটার নাম কি?
মন্দিরটি প্রায় 100 ফুটের মতোই বড় হবে আর অনেকটাই উচ্চতাটা ছিল।
কলেশ্বর গ্রাম। আমি তো ভুলে যাব না।
এটা হচ্ছে পুরো মন্দিরটা, কলেশ্বর শিব মন্দির। এখানে যিনি পুরোহিত ছিলেন উনি আমাদের ডাকছেন, বললেন যে মন্দিরের ভেতরে আসতে। আর পাশেই রয়েছে দেখো ভৃঙ্গি আর নন্দী দুজন পাহারারত, মানে মহাদেবের যেখানে মন্দির থাকে তার দুই পাশে নন্দী আর ভৃঙ্গি থাকে। এবার আমরা মন্দিরে প্রবেশ করব। এখানে যিনি পুরোহিত ছিলেন তিনি খুবই ভালো, কারণ আমাদেরকে কিছু বলতে হয় না, উনি নাম গোত্র ধরে পুজো করে দিয়েছিলেন। আর এটি হলো এখানকার মহাদেব। আর এখানে একটি হনুমানের মূর্তিও রয়েছে। আর মন্দিরের গহ্বরটা দেখো কত উঁচু, এখানে আমরা যা কথা বলছি প্রত্যেকটা কথাই কিন্তু ইকো হচ্ছিল।
এটা কত টাকা পুরনো? রাজাদের আমলে।
এই মন্দিরকে ঘিরে অনেক লোককথা শোনা যায়। এই মন্দির স্থাপিত হয়েছিল 1346 সালে। 1300 সালের আগে এখানে ছিল বেলগাছের জঙ্গল, আর পাশে একটি গ্রাম ছিল যেটির নাম ছিল শিবপুর। আর ওই গ্রামটা বেশিরভাগটাই ছিল গোয়ালাদের বাস। তো একজন গোয়ালার একটি কপিলা বলে গাই ছিল। তো সে কী করতো, প্রতিদিন দরজা ভেঙে এসে এই স্থানে দুধ দিয়ে যেত। গোয়ালার মনে বেশ সন্দেহ জেগেছিল। তারপর সে বেশ কয়েকদিনে লক্ষ্য করে এবং কৌতূহলবশত ওই স্থানটি খুঁড়ে দেখার চেষ্টা করে এবং খুঁড়তে খুঁড়তে সে দেখতে পায় যে এখানে একটি শিবলিঙ্গ। কিন্তু খোঁড়ার সময় তার খেয়াল ছিল না, তাই একটি আঘাত গিয়ে পড়ে শিবলিঙ্গের ওপর। তারপর সে মারা যায়। এবং এখনও ওই পরিবারে লোকজনরা এসে এই পুজোয় প্রতিদিনকার পুজোয় যা দুধ লাগে সবটাই দিয়ে যায়। আর এখানে এই কলেশ্বর শিব মন্দির ছাড়াও রয়েছে মাতা পার্বতী মন্দির। এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে যেখানকার মূর্তিগুলো বেশ পুরনো। আর এখানে আরও অনেক দেবদেবীর মন্দিরও রয়েছে। আর তারপর ওই শিবলিঙ্গটা পাওয়া যাওয়ার পর রাজার সেই সময় যে রাজা ছিল, রাজা রামজীবন রায়, তাকে স্বপ্ন দেন এবং তিনি সেই সময় 1346 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। তারপরে এই মন্দিরটা বেশ কয়েকবার সংস্কারও হয়েছিল।
र नो
এই মন্দিরে আমরা ছিলাম মাত্র 30 মিনিটের মতো, কারণ আমরা জানতাম না যে Birchandrapur যাওয়ার রুটে এত সুন্দর একটি শিব মন্দির পড়বে। আর এই কলেশ্বর পড়ছে SH 11-এর সাঁইথিয়া টু যে কুলি রুট আছে তার মাঝে কলেশ্বর বাস স্টপ, আর কলেশ্বর বাস স্টপ থেকে 1 কিলোমিটার দূরেই হচ্ছে কলেশ্বর শিব মন্দির। যদি কেউ আসতে পারো অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যেও। এটি Birchandrapur থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। আমরা Birchandrapur প্রায় পৌঁছে গেছি। তো বীরচন্দ্রপুরের মন্দিরগুলো প্রায় দেখা যাচ্ছে। এবার বলি আমরা Birchandrapur যেহেতু লাভপুর থেকে শুরু করেছি, তাই লাভপুর থেকে Tarapith যে শর্টকাট রুট রয়েছে যেটি গুগল ম্যাপে দেখাচ্ছিল, আমরা সেই রুট ধরেই এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ শ্রী শ্রী নিত্যানন্দ জন্মস্থান তোরণ, তো এটা দিয়ে আমরা প্রবেশ করে যাচ্ছি। আর যদি তোমরা কেউ Tarapith হয়ে আসো তাহলে তোমাদের কিন্তু প্রথমে পড়বে পুরীর যে জগন্নাথ মন্দির আদলে যে মন্দিরটা আছে ওইগুলো বীরচন্দ্রপুরের মধ্যে প্রথম পড়বে, তারপর তোমাদের এইগুলো পড়বে। বা তোমরা যদি এইগুলো ঘুরে ওটা ঘুরে সেটাও পারো, কিন্তু আমাদের যেহেতু প্রথমে এগুলো পড়েছে তাই এগুলো আমরা প্রথম দেখে নিচ্ছি, তারপর ওইগুলো দেখব। এবার বলি তোমরা কিভাবে আসবে বীরচন্দ্রপুরে। যদি তোমরা কলকাতা বা বর্ধমান থেকে আসো তাহলে যে রামপুর হাটগামী যে ট্রেনগুলো আছে ওই ট্রেনে চড়ে রামপুরহাট স্টেশনে নেমে ওখান থেকে কোনো অটো বা টোটো ধরলেই তোমরা কিন্তু Birchandrapur পৌঁছে যাবে। Birchandrapur থেকে রামপুরহাটের দূরত্ব 17 কিলোমিটার, আর Tarapith থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব মাত্র 9 কিলোমিটার। মানে তোমরা যদি কেউ Tarapith ঘুরতে আসো, আমি বলবো অবশ্যই একবার Birchandrapur ঘুরে যেও। Tarapith থেকে বীরচন্দ্রপুরে অনেক টোটো, অটো, এছাড়াও বাস রয়েছে, তাই খুব তাড়াতাড়ি তোমরা Tarapith থেকে Birchandrapur পৌঁছে যাবে। আর বলে দিই এখানকার মন্দির খোলার টাইমগুলো কখন। এখানে মন্দির খুলে সকাল 10টা থেকে দুপুর 1টা, তারপর 1টা থেকে আবার 4টে পর্যন্ত বন্ধ থাকে, আবার 4টে থেকে খুলে বিকেল 5:30, আবার 5:30 পর আবার 7টা থেকে খুলে, মাঝখানে টাইমগুলো কিন্তু বন্ধ থাকে। তাই তখন যদি আসো তোমরা কিন্তু মন্দিরে কিছুই দেখতে পাবে না। চলো তোমাদেরকে একবার এখানকার যে একচক্রধামে Iskcon মন্দিরও দেখাই। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ রথের চাকা খুলে নেন এবং সেই চাকা নিয়ে পিতামহ ভীষ্মদেবকে আঘাত করার জন্য ছুটে যান। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ধরেন এবং সেই মুহূর্তেই ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সুন্দর প্রার্থনা করেন এবং তিনি সন্তুষ্ট হন আর তার রাগকে সংবরণ করে নেন এবং এই রথের চাকাটি ফেলে দেন এবং যে স্থানে সেই রথের চাকাটি পড়ে সেই স্থানটির নাম হয় ekchakra dham। তো তোমরা দেখতে পাচ্ছ কুরুক্ষেত্রের সেই দৃশ্য যেখানে ভগবান শ্রীকৃষ্ণ চাকা নিয়ে ভীষ্মদেবের উদ্দেশ্যে ছুটে আসছে। আর এই তখন থেকে এই জায়গাটির নাম হয় ekchakra dham। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখা যাক।
ভিতরে কিন্তু ক্যামেরা করার কোনো রকম পারমিশন ছিল না, তো আমি ক্যামেরা অন করে ভিতরে ঢুকে যাই। যেহেতু সবাই বাইরে ফটো ভিডিও করছিলো, আমি ভাবলাম যে সেই জন্য এখানে ওদের ফটো অ্যালাউ আছে। তো তারপরে গিয়ে দেখি যে না, ওখানে লেখা আছে যে ক্যামেরা কোনোভাবেই করা যাবে না। তো যেটুকু দেখেছো সেটুকু আমার না অজান্তেই চলে এসেছে। আর বলি, যদি তোমরা কেউ ক্যামেরা এখানে করতে চাও তো এখানে স্পেশাল পারমিশন নিয়ে করা হয় মনে হয়, কারণ এখানে এর আগে অনেকে আমি ব্লগে দেখেছিলাম তারা পুরো জায়গা বা মন্দিরগুলো কিন্তু ক্যামেরা করেছিল। আর বললে কি, এখানে যে পাশেই দেখো দেখতে পাচ্ছি যে ঘরগুলো, এখানে কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুর দৈবলীলা দেখানো হয়। তো সেটা দেখার জন্য তোমাদের আলাদা করে টিকিট কাটতে হবে। আর আমার যেহেতু সময়টা খুবই কম ছিল তাই আমরা দেখিনি গো, সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি, আশপাশটা ঘুরে দেখি। আর বলি, এখানে কিন্তু ভোগ আরতি বিশেষ টাইম আছে, তোমরা এই টাইমটা পজ করে করে নিও। আর তোমরা এখানে যে ভোগ খেতে চাও তার জন্য কিন্তু ভোগ খাওয়ার জন্য কুপন কাটতে হয়, সকাল দিকে এসে কুপন কাটতে হয়। আর যদি কেউ এখানে থাকবো ভাবো তাহলে এখানে যে অতিথি নিবাস আছে সেইটার সাথে যোগাযোগ করতে পারো, এখানে এসে অনলাইনে যোগাযোগ করতে পারো বা এখানে এসেও বুক করতে পারো। আর এই যে কাঠগুলো দেখছো এগুলো সবই কিন্তু ভোগ রান্নার কাজে ব্যবহার করা হবে। বীরচন্দ্রপুরে Iskcon মন্দির থেকে মাত্র 500 মিটার দূরেই রয়েছে nitai বাড়ি। আর এই স্থানে জন্মগ্রহণ করেছেন মহাপ্রভু নিত্যানন্দ। আর তোমাদের সামনেই পড়বে এরকম একটি বড় গেট, আর এই গেটে পার করার পর তোমাদের সামনে পড়বে এরকম একটা 160 ফুটে খুব সুন্দর একটি মন্দির। তবে তোমাদের মন্দির যা ছবি তোলা বা ভিডিও করার সব তোমাদের কিন্তু এইখান থেকেই করতে হবে। ভিতরে মোবাইল বা ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো রকম পারমিশন নেই, কারণ তোমাদেরকে মোবাইল জমা করতে হবে, তার জন্য তোমাদের 5 টাকা করে লাগবে। তারপর ওরা তোমাকে স্ক্যান করে দেবে তোমার কাছে কিছু আছে কি না, তারপর ভেতরে ঢোকাবে। তো ভিতরে ঢুকে কিন্তু তোমরা ওখানে একটা পুকুর দেখতে পাবে, সাদা রঙের ঘর দেখতে পারবে। তো ওই ঘরটিতেই নিত্যানন্দ মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, আর সেই ঘরটির নাম হচ্ছে সূতিকা গৃহ। আর নিত্যানন্দ মহাপ্রভু 1473 খ্রিস্টাব্দে হারাই পণ্ডিত অর্থাৎ মুকুন্দ বন্দ্যোপাধ্যায় ও পদ্মাবতীর ঘরে জন্মগ্রহণ করেন। আর যে 160 ফুটের মন্দিরটা আছে, ওই মন্দিরের ভেতরে কাজগুলো খুবই সুন্দর, বিশেষত দরজার কাজ থেকে আরম্ভ করে পুরো কাজ খুবই সুন্দর। আর ওই nitai বাড়ি থেকে 500 মিটার দূরেই রয়েছে গৌড়ীয় মঠ, আর আমরা এখন আছি গৌড়ীয় মঠে। এটা হচ্ছে গৌড়ীয় মঠের মেন মন্দির। চলো ভিতরে একবার ঢুকে দেখা যাক। তো ভিতরে এইখানে কিন্তু কোনো ক্যামেরা করবে কি করবে না এরকম কোনো কিছু লেখা নেই কো, তোমরা এখানে ক্যামেরা করতে পারবে। আর এখানে নিত্যানন্দ মহাপ্রভুর একটি শ্রী গৌর নিত্যানন্দ মহাপ্রভুর একটি মূর্তি রয়েছে। আর এই এরিয়াটা কিন্তু অনেক বড় একটা এরিয়া।
আর বলে রাখি, এখানে গৌড়ীয় বৈষ্ণব ভাষানুসারে নিত্যানন্দ মহাপ্রভু হলেন শ্রীকৃষ্ণ দাদা বলরামের অবতার, আর বাঁকারায় হলেন ভগবান শ্রীকৃষ্ণের অবতার। আর তাদের লীলায় এই Birchandrapur পূর্ণ। আর এই গৌড়ীয় মঠটা কিন্তু অনেক বড়, এখানেও কিন্তু অতিথি নিবাস রয়েছে। এখানে যদি তোমরা এসে থাকতে চাও থাকতে পারো, এখানেও ভোগ খাওয়ানো হয়। আর এসে থাকবে কীভাবে সেটা তোমরা এখানে এসে যোগাযোগ করতে পারো বা অনলাইনেও করতে পারো। আর এই গৌড়ীয় মঠের পাশ দিয়ে চলে গেছে একটি রাস্তা, যে রাস্তাতে তোমরা পৌঁছে যাবে পঞ্চপাণ্ডবতলা। তার মাঝখানেই পড়বে এরকম একটি সুন্দর জগন্নাথ মন্দির, সেটাকে একবার দর্শন করে নিও। আমরাও করে নিয়েছি। তো এখানেও কিন্তু আরতির বিশেষ বিশেষ টাইমও রয়েছে। এই মন্দিরটি ছিল শ্রী রাধা রাসবিহারী মন্দির। এখান থেকে কিছুটা এগিয়ে গেলে তোমরা সেই পঞ্চপাণ্ডবতলা পাবে। বীরচন্দ্রপুরের অতীতের নাম ছিল একচক্রা। আর এই একচক্রা ধামেই পঞ্চপাণ্ডবদের অজ্ঞাতবাসে কিছুটা সময় কাটে। এখানে দ্বিতীয় পাণ্ডব ভীম বকাসুর বধ করেছিল। আর এই স্থানে মাতা কুন্তি ও পঞ্চপাণ্ডব কিছু সময় কাটিয়ে গেছিল। যত তীর্থ হইল সারা, বাকি রইল হাঁটুগাড়া। এখন আমরা চলে এসেছি হাঁটুগাড়া আশ্রমে। আর এই স্থানেই বাঁকারায় অন্তর্ধান হয়েছিলেন। এইখানে যে একটু অংশ দেখা যাচ্ছে হলুদ রঙের মালা পরানো, এটি একটা মন্দিরের চূড়া। তো যেহেতু এখন বর্ষাকাল তাই মন্দিরটা একটু অংশ বেরিয়ে রয়েছে, গ্রীষ্মকালে আরও একটু অংশ বেরিয়ে থাকে। তো এইখানে এক ভদ্রলোক থাকেন, উনি প্রতিদিন ওইখানে গিয়ে মালা দিয়ে আসেন। আর এই জায়গা নিয়ে আরও অনেক অলৌকিক গল্প রয়েছে। একবার নিত্যানন্দ মহাপ্রভুর মা গঙ্গাসাগর যেতে চেয়েছিলেন, কিন্তু তার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল। তখন নিত্যানন্দ মহাপ্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে নিয়ে এসেছিলেন এই কুণ্ডে। সেই থেকে এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্ত নদীর জল বর্তমান। Iskcon মন্দির থেকে এই হাঁটুগাড়া আশ্রম পর্যন্ত প্রায় 4 থেকে 5টা মন্দির, সব কিন্তু 1 কিলোমিটারের মধ্যে। আর এখানে বলে রাখি তোমাদেরকে একটা বিষয়, এখানকার মানুষরা জন্য কিন্তু খুব গরু পোষে, তাই বিকালের দিকে বা সকাল দিকে যখন আসবে তোমরা একটু সাবধানে আসবে। এখানে এত গরু যে রাস্তা দিয়ে কোনোভাবে যাওয়াই যায় না। আর এখানে কিন্তু এখন যেটা দেখছি সেটা খুবই কম সংখ্যক গরু। আমরা কিন্তু যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে বেরিয়ে চললাম। এবার আমরা ডান দিকে যাব। ডান দিকে রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি একটি জগন্নাথ মন্দির ও বাঁকারায় মন্দির।
একবার নিত্যানন্দ মহাপ্রভুর মা পদ্মাবতী পুরী জগন্নাথ মন্দির দেখতে চেয়েছিলেন। তখন নিত্যানন্দ মহাপ্রভু দেখলেন মাকে এইরকম অবস্থায় নিয়ে যাওয়াটা খুবই কঠিন, তাই তিনি তার নিজের চোখ দিয়ে দেখিয়েছিলেন এই জগন্নাথ মন্দির, যেটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে এখানে আবার পরে মন্দির তৈরি হয়। পুরো সেরকমই সিংহদুয়ার, আর পাশে মা বিমলা মন্দির, লক্ষ্মী মন্দির। আর এখানকার মিস্ত্রিরা এসেছিলেন উড়িষ্যা থেকে এই মন্দিরটা তৈরি করতে। এই মন্দিরও প্রায় 300 থেকে 400 বছর পুরানো। আর এটি হচ্ছে বাঁকারায় মন্দির। তবে কিন্তু মন্দিরে দুটো মন্দিরের মধ্যে কোথাও কিন্তু ক্যামেরা করার পারমিশন ছিল না, তাই তোমাদের ভিতরে কিছু অংশ দেখাতে পারলাম না। এই বাঁকারায় মন্দিরের পাশেই কিন্তু খুব সুন্দর মূর্তি করা হচ্ছে, কাঠ দিয়ে তৈরি মূর্তিগুলো। তো এখানে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, তারপরে নিত্যানন্দ মহাপ্রভুর মূর্তি রয়েছে। আর আমরা এবার Birchandrapur থেকে বেরিয়ে চললাম, কারণ ঘড়িতে দিকে 7টা থেকে 7:10 মতো বেজে গেছে। আর আমার পুরো ব্লগটা ভালো লেগে থাকলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে।